Shri Krishna Govind Hare Murare.
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি ফাল্গুনি, Amar songsar ইউটিউব পরিবারে তোমাদের সবাইকে welcome. আজ হচ্ছে ডিসেম্বর মাসের 1 তারিখ আর সময় সকাল ঠিক 9টা বেজে 10 মিনিট। আমি সকালবেলার পূজা সেরে নিয়েছি, এরপরে রান্নার প্রিপারেশান নিচ্ছি। চলো কি কি করি না করি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। একদিকে ভাত আর একদিকে চা করার জন্য জল বসিয়ে দিলাম। এনেছে ভোলা মাছ, গুগলি আর ছোট মোরলা মাছ।
দেখুন কত পাপ করলে যে সকালবেলায় ঘুম থেকে উঠে husband cerpric দেয়। দেখেছেন, সারপ্রাইজ নাকি এটা?
গুগলিটা সিদ্ধর জন্য বসিয়ে দিয়েছি আর একদিকে ভাত উপর দিয়ে দিয়েছি। যা যা রান্না করব সবজিপাতি কেটে সমস্তটা গুছিয়ে রেখে দিয়েছি। তারপরে ধরেছি চুনো মাছ বাছতে। আজকেও সকালেই মুডটা খারাপ করে দিয়েছে, জানি না কিভাবে সারাদিনটা কাটবে। তো চলো বন্ধুরা, আমি আমার কাজ করি। পাপুর খিদে পেয়ে গেছিলো, তাই ওকে ভাতটা খাইয়ে দিলাম। আর আমি একদিকে মোরলা মাছের চচ্চড়িটা বসিয়ে দিলাম আর একদিকে ভোলা মাছের ঝালটা বসিয়ে দিলাম। জানো বন্ধুরা, আমার যে ফেসবুক আইডিটা আছে ফাল্গুনি নামে, সেখানে আজ 5K complete হলো। 30 দিনও লাগেনি, 30 দিনের আগেই 5K complete হয়ে গেছে। তো so I am so happy. Facebook, YouTube এগুলো হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম না, বন্ধুরা বন্ধুদের সহযোগিতা না করলে, পাশে না থাকলে না এগোনোটা খুব টাফ। উনি আবার ডিউটি যাবে একটার সময়, তার আগেই দুপুরের লাঞ্চটা সেরে নেবে। এখনও রান্না বাকি রয়েছে। মাছগুলো বাছতেই 1 ঘন্টার উপরে টাইম লেগে গেল। যা হবে তাই খাবে, না হলে না খেয়ে যাবে আজকে। এরকম কার কার বাড়িতে সারপ্রাইজ দেয় হাজব্যান্ডরা, জানিও বন্ধু তোমরা। অলমোস্ট আমার রান্না সব কমপ্লিট, শুধু গুগলির তরকারিটা হচ্ছে, এটা হলেই হয়ে যাবে। জানো তো বাঙালরা না গুগলিকে পছন্দ করে না, ঘেন্না করে, যেমন ঘটিরা করে শুটকি মাছকে। তো তোমরাও দেখে নাও, আমাদের দুপুরের লাঞ্চ মেনু হচ্ছে গরম গরম ভাত, পোস্ত দিয়ে লাল শাক ভাজা, ভোলা মাছের ঝাল আর সব সবজি দিয়ে মোরলা মাছের চচ্চড়ি আর গুগলির চচ্চড়ি। তোমাদের দাদা বেরিয়ে গেলে আমি আমার যা কাজ বাকি রয়েছে সমস্ত কাজটা কমপ্লিট করবো আজকে সারাদিন ধরে।
তোমাদের দাদা অফিস থেকে আসার পরে আমাকে বলল রেডি হয়ে নাও, তোমার জন্যে আর একটা সারপ্রাইজ আছে। আমি তো অবাক, আমার দরকার নেই সারপ্রাইজের। হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। তো তোমাদের দাদা এবার সত্যিই সারপ্রাইজ দিল। সকাল থেকেই মনটা খারাপ হয়েছিল বলে এখন একটা পিৎজা দোকানে আসলো আমাকে পিৎজা খাওয়াবে বলে। তো চলো বন্ধুরা, আজকে এই পিৎজার সাথে আমার এই ব্লগটি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো আর ভিডিওগুলো দেখার চেষ্টা করো। আমি সব সময় সবার পাশে রয়েছি, আর তোমরাও পারলে আমার পাশে থাকার চেষ্টা করো।
পিৎজা খাবে? টেস্টি? ভাল লাগে খেতে? হাতটা সরাও তাহলে।
মাঝে মধ্যে এরকম সারপ্রাইজ চলবে তো বন্ধুরা? তো চলো বন্ধুরা, শুভরাত্রি, বাই বাই।